এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে সবাইকে স্বাগত। দর্শক বন্ধু, জানিয়ে রাখি এই মুহূর্তে সবচেয়ে বড় খবরের আপডেট, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ভোটে শাসক দল তৃণমূলের মুড়ি মুড়কির মতন ভাঙন দেখতে পাওয়া যাচ্ছে প্রত্যেকটি লোকসভা কেন্দ্রেই। মুর্শিদাবাদ এবং জঙ্গিপুরের শাসক দল তৃণমূল ছেড়ে ন হাজার ভোটার সরাসরি যোগদান করছে বাম কংগ্রেস জোটে। এবার কিন্তু শাসক দল তৃণমূলের একেবারে মুড়ি মুড়কির মতন ভাঙন। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের লাল লালগোলা বিধানসভায় একই চিত্র দেখা গেল এই দিন। দর্শক বন্ধু, জানিয়ে রাখি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের হ্যালো মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের লালগোলা বিধানসভায় একই সঙ্গে একই চিত্র দেখা গেল এই দিন। মুর্শিদাবাদের তিনটি বিধান তিনটি লোকসভাতেই আস তিনটি লোকসভাতেই প্রথমত মোহাম্মদ সেলিম এবং অন্যদিকে অধীর চৌধুরী, তিনটি লোকসভাতেই এগিয়ে থাকতে পারে এবং জয় হবে এমনটাই কিন্তু সম্ভবত জানা দেখানো যাচ্ছে, যে এমনটাই কিন্তু সম্ভবত জানানো যাচ্ছে দর্শক বন্ধুদের। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। দর্শক বন্ধু, জানিয়ে রাখি যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ভোটে শাসক দল তৃণমূলের বড় ভাঙন, মুড়ি মুড়কির মতন ভাঙন দেখা যাচ্ছে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে এবং জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে। শাসক দল তৃণমূল ছেড়ে হাজারে হাজারে ভোটাররা যোগদান যোগদান করছে বাম কংগ্রেস জোটে। এবার কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ভোটে বাম বাম জোট ভালো ফলাফল করতে চলেছে এবং মুর্শিদাবাদের তিনটি লোকসভাতেই প্রথমত মোহাম্মদ সেলিম এবং অধীর চৌধুরী তিনটি লোকসভাতেই জয়ী হচ্ছেন এবং এগিয়ে থাকছে, এমনটাই কিন্তু সম্ভবত দর্শক বন্ধুদের জানিয়ে রাখি। হ্যালো আপনাকে। অধীর চৌধুরী এক সাংবাদিক বৈঠকে আজ সরি অধীর চৌধুরী, কংগ্রেস সাংসদ অধীর চৌধুরী তিনি সাংবাদিক বৈঠকে প্রেস ক্লাবের সঙ্গে বাম বলেন এবং আজ উপস্থিত ছিলেন এবং সঙ্গে ছিলেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু উপস্থিত ছিলেন সাংবাদিক বৈঠকে। দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, অধীর চৌধুরী সাংবাদিক বৈঠকে প্রেস প্রেস ক্লাবে আজ উপস্থিত ছিলেন এবং সঙ্গে ছিলেন বাম কংগ্রেসের চেয়ারম্যান বিমান বসু উপস্থিত ছিলেন আজ সাংবাদিক বৈঠকে। এবং একই সঙ্গে অধীর চৌধুরী সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, শাসক দল শাসক দলকে তীব্র আক্রমণ করে বলেন যে মুর্শিদাবাদে একটিও বুথ দখল করতে পারবে না শাসক দল তৃণমূল, এমনটাই কিন্তু আজ সাংবাদিক বৈঠকে জানান কংগ্রেস সাংসদ বহরমপুরের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। তিনি জানান যে বহরমপুরে সরি মুর্শিদাবাদের একটি বুথও দখল করতে পারবে না শাসক দল তৃণমূল, এমনটাই কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দিলেন শাসক দলের ওপর বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। এবং তিনি আরও চ্যালেঞ্জ জানান যে আমি রাজনীতি ছেড়ে দেবো ভোটে হেরে গেলে, কিন্তু একই সঙ্গে তৃণমূল নেত্রী যদি বহরমপুরের থেকে প্রার্থী বহরমপুর থেকে তার দলের প্রার্থী ইউসুফ পাঠান যদি ভোটে হারেন তবে মুখ্যমন্ত্রীকে রাজনীতি ছাড়তে হবে, এমনটাই কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দিলেন শাসক দল তৃণমূলের নেত্রীকে। এবং তিনি আরও জানান যে এমনটাই চ্যালেঞ্জ ছুড়লেন বহরমপুর লোকসভা কেন্দ্রের রবিনহুড অধীর রঞ্জন চৌধুরী। দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে আজ এক সাংবাদিক বৈঠকে চ্যালেঞ্জ ছুড়লেন অধীর রঞ্জন চৌধুরী শাসক দল তৃণমূলের নেত্রীর ওপর। এবং তিনি আরও জানান যে বহরমপুর সহ মুর্শিদাবাদের লোকসভা কেন্দ্রে একটিও আসন জিততে পারবে না শাসক দল তৃণমূল, এমনটাই কিন্তু সরি একটিও বুথ দখল করতে পারবে না শাসক দল তৃণমূল। দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে বহরমপুর লোকসভা কেন্দ্র সহ মুর্শিদাবাদ, জঙ্গিপুর তিনটি লোকসভাতেই কিন্তু শাসক দল তৃণমূলের বড় ভাঙন, শয়ে শয়ে কর্মীরা কিন্তু যোগদান করছে, কেউ বা গোপনে কেউ বা সরাসরি বাম জোটে যোগদান করছে। এবার কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ভোটে বামেরা ভালোই ভালো ফলাফল করতে চলেছে এবং আগামী সাতই মে ভোট হতে চলেছে মুর্শিদাবাদ এবং মালদাতে। তৃতীয় দফায় ভোট হবে মুর্শিদাবাদ এবং মালদাতে এবং প্রথম দফায় ভোট হলো গত শুক্রবার উনিশে এপ্রিল জলপাইগুড়ি, কোচবিহার এবং আসানসোল তিনটি লোকসভা কেন্দ্রে কিন্তু প্রথম দফায় ভোট হলো বাংলাতে। দেখা গেল যে ভোটে হওয়ার শুরুর কিছুক্ষণ পরের থেকেই কোচবিহার এবং আসানসোল তিনটি লোকসভা দুটি লোকসভাতেই কিন্তু শাসক দল তৃণমূলের সঙ্গে বিজেপির একটা গন্ডগোল এবং তীব্র উত্তেজনাকর পরিবেশ সেখানে সৃষ্টি হয়েছিল। এবার কিন্তু সেখানে সরি সেখানে কিন্তু কোচবিহারে কোচবিহার দিনহাটাতে কিন্তু ভোট লুট বা ভোটের ছাপ্পা ভোটের অভিযোগ ওঠে শাসক দল তৃণমূলের বিরুদ্ধে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে কোচবিহারের দিনহাটাতে। এবং দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে মুর্শিদাবাদ এবং মালদাতে তৃতীয় দফায় ভোট হতে চলেছে আগামী সাতই মে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দর্শক বন্ধু, জানিয়ে রাখি যে শাসক দল তৃণমূলের কিন্তু বড় ভাঙন বহরমপুর, মুর্শিদাবাদ এবং জঙ্গিপুরে কিন্তু সরাসরি কেউ বা গোপনে বা কেউ বা সরাসরি যোগদান করছে বাম কংগ্রেস জোটে। এবার মুর্শিদাবাদের লালগোলা বিধানসভাতে একই চিত্র দেখা গেল, শয়ে শয়ে কর্মীরা যোগদান করছে বাম কংগ্রেস জোটে। মুর্শিদাবাদের তিনটি লোকসভা আসনে প্রথমত মোহাম্মদ সেলিম এবং অন্যদিকে অধীর চৌধুরী এগিয়ে থাকতে পারে সম্ভবত এবং তাদের জয় একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। প্রচন্ড গ্রীষ্মের দাবদাহকে উপেক্ষা করে মোহাম্মদ সেলিম তিনি তার নির্বাচনীয় ভোট প্রচার জারি রেখেছে একেবারে জোর কদমে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে তিনি হান্ড্রেড পার্সেন্ট জয়ী হচ্ছে এবং ঘরে ঘরে তিনি তার নির্বাচনীয় ভোট প্রচার চালাচ্ছেন। এবং মুর্শিদাবাদের ভোট প্রচারে ডিওয়াইএফআই রাজ্যের সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি মোহাম্মদ সেলিমের সমর্থনে নির্বাচনীয় ভোট প্রচারে একেবারে জনস্রোত বা জনঢল দেখতে পাওয়া যাচ্ছে। নির্বাচনী ভোট প্রচারে নির্বাচনী ভোট প্রচারে ডিওয়াইএফআই রাজ্যের সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি তার সভাতে সরাসরি দেখা যাচ্ছে জনঢল। এবং মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে মোহাম্মদ সেলিম তিনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জয়ী হচ্ছে এবং মুর্শিদাবাদে বামেদের নতুন বাম কংগ্রেস জোটে নতুন পথ চলা শুরু হচ্ছে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে। দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু সহ অধীর রঞ্জন চৌধুরী সাংবাদিক বৈঠকে প্রেস ক্লাবে আজ জানান যে তিনি শাসক সরি সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে বলেন যে শাসক দলকে তীব্র আক্রমণ করে বলেন মুর্শিদাবাদে একটি বুথও দখল করতে পারবেন না শাসক দল তৃণমূল। এমনটাই কিন্তু চ্যালেঞ্জ ছুড়লেন শাসক দল তৃণমূলের দিকে বহরমপুর লোকসভা কেন্দ্রের রবিনহুড অধীর রঞ্জন চৌধুরী। এবং তিনি আরও চ্যালেঞ্জ জানান, তিনি যদি রাজনীতিতে হেরে যান তবে তিনি যদি আসন্ন লোকসভা নির্বাচনে হেরে হেরে যান তবে তিনি রাজনীতি ছেড়ে দেবেন। অন্যদিকে শাসক দল তৃণমূলের নেত্রী বহরমপুরের প্রার্থী ইউসুফ পাঠান তিনি যদি ভোটে হারেন তবে কি শাসক দল তৃণমূলের নেত্রী হারতে রাজনীতি ছেড়ে দেবেন, এমনটাই কিন্তু চ্যালেঞ্জ ছুড়লেন অধীর রঞ্জন চৌধুরী। এই থেকে আমরা বলতে পারি যে অধীর রঞ্জন চৌধুরী বহরমপুরে আরও একবার তিনি কিন্তু জয়যুক্ত হতে চলেছেন এবং তিনি কিন্তু একান্ন শতাংশ ভোট পেয়ে জয়ী হচ্ছে এবং শাসক দল তৃণমূলের প্রার্থী ইউসুফ পাঠান তিনি কিন্তু গোহারা হারতে চলেছে অধীর রঞ্জন চৌধুরীর কাছে। এবার দেখা যাচ্ছে যে বহরমপুর লোকসভা কেন্দ্রের কেন্দ্রের বহরমপুর লোকসভা কেন্দ্রের লোকসভার সেলিমের ভোট প্রচারের সঙ্গে হ্যাঁ অবশ্যই দেখা যাচ্ছে যে বহরমপুর লোকসভা কেন্দ্রের অধীর রঞ্জন চৌধুরী তিনি নির্বাচনী ভোট প্রচারে নামতেই তুমুল উত্তেজনার সৃষ্টি হয়। গতকাল আবারও তাকে গো ব্যাক স্লোগান শুনতে হয় শাসক দল তৃণমূলের কাছে। এবার কি শাসক দল তৃণমূল ভয় পাচ্ছে?
তাহলে সেই কারণেই কি তৃণমূলের কর্মীরা তাকে গো ব্যাক স্লোগান দিচ্ছে এবং তিনি কিন্তু এই গো ব্যাক স্লোগানের দেওয়ার কারণেই তীব্র উত্তেজনা সৃষ্টি হওয়ার কারণেই তিনি নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের করেন শাসক দল তৃণমূলের বিরুদ্ধে। দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে মুর্শিদাবাদ বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী তিনি তার নির্বাচনে ভোট প্রচার সেরে ফেরার পথে শাসক দল তৃণমূলের এক কর্মী তাকে গো ব্যাক স্লোগান দেওয়াতেই তুমুল উত্তেজনা উত্তেজনা শুরু হয় বহরমপুরে। এবার শাসক দল তৃণমূল ভয় পাচ্ছে এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের এর বাম কংগ্রেস জোটের প্রার্থী মোহাম্মদ সেলিম তিনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জয়ী হচ্ছে এবং তিনি তার নির্বাচনকে সামনে রেখে জোরালো ভোট প্রচার করেছে বাম কংগ্রেস সমর্থকদের সঙ্গে নিয়ে এবং ভোটের হাওয়া এবার কিন্তু দেখা যাচ্ছে বাম জোটের দিকেই বইতে চলেছে। শাসক দলের কর্মীরা যোগদান করছে গোপনে, কেউ বা গোপনে, আবার কেউ বা সরাসরি, এমনটাই কিন্তু চিত্র দেখা যাচ্ছে মুর্শিদাবাদ হ্যালো আপনাকে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে। দেখা যাচ্ছে যে বাম কর্মীদের যে হারে জনঢল, তাতে করে শান্তিপূর্ণ ভোট হয় যদি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে, তাহলে কিন্তু শেষ পর্যন্ত জয়টা বামেরাই কি পাবে, সবটাই কিন্তু সময়ের অপেক্ষা। এবং শুধুমাত্র যে ভোট কেন্দ্রেই ভোট কেন্দ্রে শান্তিপূর্ণ ভোট হওয়াটা যেমনটাই কাম্য, তেমনটাই কিন্তু ভোট গণনা কেন্দ্রেও কিন্তু সঠিক গণনাটাও কিন্তু একান্তই কাম্য। এবার কিন্তু মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে বামেরা হান্ড্রেড পার্সেন্ট জয়ী হচ্ছে। এবার সেখানে কিন্তু সেখানে কিন্তু একটা শান্তিপূর্ণ ভোট আশা করছে। এবার মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে নশো কুড়ি কেন্দ্রীয় বাহিনী দিয়ে কড়া নিরাপত্তার সঙ্গে যদি ভোট হয়, তাহলে বামেরা একেবারে ভালো ভালো ফলাফল করতে চলেছে এবং বামেদের নতুন পথ চলা শুরু হচ্ছে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের মোহাম্মদ সেলিম তার ভোট প্রচারে তার সমর্থনে ডিওয়াইএফআই রাজ্যের কম সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি তিনি তার সমর্থনে ভোট প্রচারে নেমেছেন জোর কদমে এবং সেখানে কিন্তু দেখা যাচ্ছে একটা জনঢল বা জনস্রোত। ডোর টু ডোর ভোট প্রচারেও মোহাম্মদ সেলিম তিনি কিন্তু ব্যাপক সারা সব সাড়া পাচ্ছেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের জনগণের থেকে। এবার কিন্তু মুর্শিদাবাদে জনগণের বদলাবার সময় এসেছে এবং সময় কিন্তু বদলাবে এবং মুর্শিদাবাদে বাম কংগ্রেস জোটেরা ভালো ফলাফল করতে চলেছে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের মুর্শিদাবাদ লোকসভায় বামেরা এবার তিনে তিন তিনে তিন তিনটি লোকসভাতেই জয়ী হতে চলেছে এবং জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের মুর্তুজা হোসেন তিনি কিন্তু এগিয়ে থাকতে পারে সম্ভবত। এবার বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে শাসক দল তৃণমূলের প্রার্থী ইউসুফ পাঠানের লড়াই কিন্তু একেবারে হাড্ডাহাড্ডি এবং এই লড়াইয়ের ময়দানে অধীর চৌধুরী তিনি কিন্তু একান্ন শতাংশ ভোট পেয়ে এগিয়ে থাকতে পারে এবং তিন লক্ষ ভোটের ব্যবধানে পরাজিত হবেন বহরমপুরে এর শাসক দল তৃণমূলের প্রার্থী ইউসুফ পাঠান, এমনটাই কিন্তু সম্ভবত জানাচ্ছে রাজ্য রাজনৈতিক মহল। দর্শক বন্ধুদের আরও একবার জানিয়ে রাখি যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ভোটে শাসক দলের মুড়ি মুড়কির মতন ভাঙন দেখতে পাওয়া যাচ্ছে মুর্শিদাবাদ, জঙ্গিপুর এবং জঙ্গিপুরে, এবং শাসক দল তৃণমূল ছেড়ে শয়ে শয়ে হাজারে হাজারে ভোটাররা যোগদান করছে বাম কংগ্রেস জোটে। এবার কিন্তু মুর্শিদাবাদে ভোটের হাওয়া বইতে চলেছে বাম জোটের দিকেই। সবটাই সময়ের অপেক্ষা। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে শান্তিপূর্ণভাবে ভোট একান্তই কাম একান্তই কাম্য। আগামী সাতই মে মুর্শিদাবাদ এবং মালদাতে তৃতীয় দফায় ভোট হতে চলেছে। এবার মুর্শিদাবাদের লালগোলা বিধানসভায় একই চিত্র দেখা গেল, সেখানেও কিন্তু শাসক দল তৃণমূল ছেড়ে শয়ে শয়ে যোগদান করছে ভোটাররা। মুর্শিদাবাদের তিনটি লোকসভাতেই আর তিনটি লোকসভাতেই কিন্তু বাম জোটের জয়, একটিতে মোহাম্মদ সেলিম এবং অন্য অন্যতে কিন্তু অধীর রঞ্জন চৌধুরী এগিয়ে থাকবে, এমনটাই কিন্তু সম্ভবত দর্শক বন্ধুদের জানিয়ে রাখছি। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। আপনাদের লাইভ অনুষ্ঠানটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আবার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। সবাইকে শুভরাত্রি, সকলেই খুব ভালো থাকবেন।